আজকে 19শে অক্টোবর, আর আজকে আমি এখন দাঁড়িয়ে আছি patratu লেকের সামনে। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি, আর এখন সূর্যোদয় হয়নি, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর আমাদের যে হোটেলটা তারই সংলগ্ন এই অঞ্চলটা, এই টোটাল একটা পিকনিক স্পট টাইপের করে রাখা আছে। এই জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। আর জলের হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আমাদের গায়ে বইছে, দারুণ সুন্দর একটা অনুভূতি। মানে বিশাল বড় লেক, তার হাওয়াটা পুরো এই সরোবর বিহারের দিকে আসছে। আর এই জায়গাটা কি সুন্দর দেখুন, বাঁধিয়ে রাখা আছে, মানে খুব সুন্দর করে তৈরি করা আছে। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি জায়গাটার মজা নিতে। চলুন তাহলে ঘুরিয়ে দেখা এই জায়গাটা, কত সুন্দর একটা ডেস্টিনেশন, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। মেনলি patratu lake সবাই ঘুরতে আসে লেকের ওপরে boating করার জন্য। আর এই boating টা হয় কিন্তু এই পর্যটন বিহারের সামনে থেকে, পর্যটন বিহারের লনের ভেতর দিয়েই ঢুকে এই boating কমপ্লেক্স। তা boating য়ের চার্টগুলো দেওয়া আছে। আচ্ছা, 10:30 থেকে ওপেন হয় এই ট্যুরগুলো। তো চলুন দেখি, আমরা যদি এটা 10:30 অবধি থাকতে পারি তাহলে boating করা যাবে, আর যদি 10:30টার আগে বেরিয়ে যাই তাহলে আর boating এ যাত্রায় হলো না, কারণ আমাদের আজকে 450 কিলোমিটারের ওপরে জার্নি করতে হবে। আরও দু একটা সাইট সিন আমাদের করে করে আমরা ঘুরে ঘুরে যাব, পৌঁছতে তাহলে রাত হয়ে যাবে। এই বোটগুলো এখন সারিবদ্ধভাবে দাঁড় করানো আছে। এই জেঠির ওপর দিয়ে হাঁটছি, প্রচুর বোট, খুব সুন্দর একটা মানে দারুণ জায়গা। আচ্ছা, আমরা তো পর্যটন বিহারের ভেতরেই আছি। এখানে এন্ট্রি ফি প্রত্যেক পার্সনের জন্য হচ্ছে 20 টাকা করে। আর রেস্টুরেন্ট আছে, boating আছে, সব এর ভেতরে গিয়েই করা যাবে। এন্ট্রি গেট, এখান থেকে এন্ট্রি করে ভেতরে চলে যেতে হবে। আর পর্যটন বিহারের ভেতরে যারা থাকবে তাদের জন্য এন্ট্রি ফ্রি আছে। আমরা বেরিয়ে পড়েছি পিলানি ওয়াটার ফলস দেখতে। প্রায় চলেই এসছে। আমাদের হোটেল থেকে 4 কিলোমিটার মতো রাস্তা, একদম এই রকম গ্রাম্য পথ দিয়ে রাস্তা, রাস্তা একদম মানে ব্ল্যাক টারম্যাক, সে নিয়ে কোনো অসুবিধে নেই, কিন্তু গ্রাম্য পথ, গ্রামের ভেতর দিয়ে। আচ্ছা, চলে এলাম পিলানি ওয়াটারফলসের সামনে। 50 টাকা নিল গাড়ি পার্কিং করার জন্য। আর এই গেট, গুগল ম্যাপে যে যখন স্টার্ট করলাম তখন দেখাচ্ছিল 9টায় ওপেন হয়। আমরা একটু সন্দেহ ছিল যে কি হবে, কিন্তু এখানে দেখলাম আমরা এখন 8টা বাজে চলে এসেছি, কিন্তু এখানে দেখলাম না খোলা আছে, খোলা আছে। যেহেতু 9টা হয়ে গেলে আমাদের একটু দেরি হয়ে যেত। জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছি আপনাদের, পুরো পাহাড়ের মধ্যে দেখুন চারদিকে পাহাড়, গার্ডেন করা আছে খুব সুন্দর। আর এই ওয়াটারফলসটা দূরে দেখা যাচ্ছে। হাঁটা আছে কিন্তু সমতল, সিঁড়ি ভেঙে ওপরে ওঠা বা নিচে নামা সেরকম কোনো ব্যাপার এখন অবধি দেখছি না। চলুন আগে যাই। তবে জায়গাটা খুব সুন্দর, মনোরম জায়গা, আর সকালের মিঠে রোদ গায়ে মেখে খুবই ভালো লাগছে। 18-19 ডিগ্রি মতো টেম্পারেচার আছে, একটু ঠান্ডা আছে। ঠান্ডা মানে গরম জামা পরতে হবে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা আমেজ আছে। একদম শেষবেলায় এসে কয়েকটা সিঁড়ি হাঁটা, নিচে নামা আর কি, তবে ভালো, নামতে খুবই ভালো লাগছে। আচ্ছা, বিয়ে হচ্ছে মনে হয়, কোনো প্রি ওয়েডিং শ্যুট নাকি এটা? মানে সেই রকমভাবে যে নামকরা ফলসগুলোর মধ্যে এটা পড়ে না, সবই খুবই নিভৃতে জঙ্গলের মধ্যে একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই ফলসটা। চলুন আমরা আবার বেরিয়ে যাচ্ছি, হোটেলে যাব আমরা এখন। ওখানে গিয়ে যদি boating করার সুযোগ হয় করব, ব্রেকফাস্ট করব, আর তারপরে আমরা আবার বেরিয়ে যাব আমাদের গন্তব্যের পথে, বাড়ি ফেরার পথে। আচ্ছা, এখন 9:30 মতো বাজে, আর অনেক মানে দর কষাকষির পর এই বোটে যাওয়ার জন্য রাজি হলো, স্পিড বোটে। একরকমের নয়, বোটে ওই সামনে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই অবধি, ওই ছোট আইল্যান্ড, ওই পাশের পাহাড়, তার পাশে একটা যে ছোট আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডটা নিয়ে যাবে, নিয়ে কাছ থেকে ফেরত নিয়ে চলে আসবে। 750 টাকা বলছিল, আমরা 500 টাকা বললাম, কিন্তু রাজি হলো না। তারপরে আইল্যান্ডে একটু ঘুরিয়ে দেবে বললো, আমরা বললাম আমাদের বেরিয়ে যাওয়ার আছে, 10-15 মিনিটের ভেতরে থাকবো, ফটোশ্যুট করব, তার জন্য 1000 রুপিস। আলটিমেটলি ও 1500 বলছিল, 1000-এ রাজি হয়ে গেছে। তা চলুন, এখন এমনি ফাঁকা আছে সেই জন্যই হয়তো রাজি হয়েছে, কেউ নেই এখন, ওদের বৌনির টাইম। চলুন, আমাদের জন্য লাইফ জ্যাকেট আনতে গেছে।
পরে দিচ্ছি লাইফ জ্যাকেটটা, এটা কিন্তু খুব এসেন্সিয়াল, হয়তো ছেড়ে দেবে বললে, কিন্তু এটা কিন্তু খুবই এসেন্সিয়াল। চলুন বেঁধে নিয়েছি, let's go.
বুঝতে পারলো?
হ্যাঁ, বোট চালু হচ্ছে। দাদা সামনে বসবো?
बैठ जाइए।
আয়, সামনে বসে পড়েছি। আহা, এটা না করলে হয়। বোট ছুটে চলেছে আইল্যান্ডের দিকে। এসে গেলাম এই পাশের জেটিতে।
खुल के जाना पड़ेगा ये?
हाँ, खोल दीजिएगा।
खुल दूँ?
এটা একটা আইল্যান্ড, সাজিয়ে গুছিয়ে রেখেছে পর্যটকদের জন্য। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয়। বেসিক্যালি একটা গার্ডেন বানিয়ে রেখেছে, রেস্টুরেন্ট আছে। এর ভেতরে রেস্টুরেন্টে এই খাবারগুলো পাওয়া যাবে, কিন্তু আমরা খাবো না। আমরা 10-15 মিনিটের জন্য জাস্ট দাঁড় করিয়ে এসেছি, নাহলে আমাদের চার্জ অনেক বেশি নেবে। আর কেউ নেইও এখানে, একদম ফাঁকা। আমরা 10টায় ওপেন হয়, মানে আউটসাইডারের জন্য, কিন্তু আমরা যেহেতু এইখানেই আছি আর কি, তাই আমাদের জন্য সারাদিনই ওপেন। তাই তাড়াতাড়ি ভিড়ের আগে চলে এসেছি জায়গাটাকে দেখবার জন্য। পুরো ফাঁকা, এরপরে কিন্তু আউটসাইড গেস্টরা আসবে। দূরে দেখা যাচ্ছে ranchi র থার্মাল পাওয়ার প্রজেক্ট। হয়ে গেল, চলে এসছে, Destination completed.
ভালো লাগলো।
এখন 10:30 বাজে, আর আমরা এখন পাত্রাতুর পর্যটন বিহার থেকে, সরোবর বিহার থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই সুন্দর জায়গাটাকে মিস করব, আবারও যদি কখনো সুযোগ হয় নিশ্চয়ই আসবো। এত সুন্দর একটা মানে জায়গা, আর লেকের ধারে এত বিউটিফুল জায়গা, কি বলবো আপনাদের। যাই হোক, আমাদের সব লাগেজ প্যাক হয়ে গেছে, গাড়িতে উঠবো, গাড়িতে উঠে ডিটেলস কথা বলছি, কোন রাস্তা দিয়ে যাব, কিভাবে যাব আর কতক্ষণ লাগবে। চলুন গাড়িতে ওঠা যাক। জয় বিপত্তারিণী মাতার জয়। আমাদের বাড়ি ফিরতে টাইম লাগবে 9 ঘন্টা 3 মিনিট, আর এখন বাজে হচ্ছে 10:51। আর আমাদের বাড়ি যেতে রাইড করতে হবে 466 কিলোমিটার, আর এখনও অবধি আমরা 603 কিলোমিটার এখনও অবধি রাইড করেছি। আমাদের 603 কিলোমিটার রাইড হয়ে গেছে, এখনও 466 কিলোমিটার, তার মানে হচ্ছে প্রায় 1100 কিলোমিটারের একটু কম আমাদের রাইড হবে টোটাল ট্রিপে। চলে এলাম, আর এখন বাজে হচ্ছে 1:06, আর আমরা টাইম রিশিডিউল হয়েছে একটুখানি, মানে আমরা যেতে যেতে যে টাইমটা দেখাচ্ছিল 7:46-এ গিয়ে পৌঁছবো, সেটা একটু আগে এগিয়ে এসছে, সেটা 7:32-এ গিয়ে পৌঁছবো দেখাচ্ছে। আর এখনও 321 কিলোমিটার আমাদের জার্নি বাকি আছে। চলুন, সামনে dalma wild life স্যাংচুয়ারি আছে, সেটা দেখছি, সেটার কি কতটা কি করা যায় সেটা আপনাদের এক্সপ্লোর করানোর চেষ্টা করছি। জায়গাটা আমিও দেখিনি কখনো, এই জায়গাটায় কত রেট লাগে স্যাংচুয়ারি করতে, মানে এক্সপ্লোর করতে, এখানে গাড়ি ভাড়া করতে হয় না নিজের গাড়ি নিয়ে ঢোকা যায়, সবই আপনাদের বলার চেষ্টা করছি আমি।
ঢুকতে দেবে?
এই যে dalma wild life স্যাংচুয়ারি, এর গেট করা আছে জামশেদপুরের একটু আগে। চলুন দেখি একটু ভেতরের দিকে যাই। Sir 1 kilometre Dalma wild life sanctuary, আর 1 কিলোমিটার এখান থেকে। আচ্ছা, dalma wild life স্যাংচুয়ারির সামনে দাঁড়িয়ে পড়েছি। এখন দেখতে হবে এখানে কি সিস্টেম, আমাদের তো সেই রকম প্ল্যান করে আসিনি। এখন দেখি এখানে কি সিস্টেম আছে, চলুন আপনাদের দেখাচ্ছি।
पर पर्सन 10, चार जन का 600 लगता है।
যা শুনলাম এখানে নিজের গাড়ি নিয়ে এই দলমা স্যাংচুয়ারির ভেতরে ঢোকা যায়, 10 কিলোমিটার অবধি যেতে দেয়, আর 10 কিলোমিটার সোজা রাস্তা, 10 কিলোমিটার যাওয়া আর 10 কিলোমিটার আসা, 5টা অবধি, মানে এখান থেকে আউটিংয়ের টাইম 5টার মধ্যে করতে হবে, তার জন্য 600 টাকা করে নেবে। আর পার পারসন টিকিট 10 টাকা, মানে আমরা দুজন আছি, 20 টাকা প্লাস 600 টাকা, 620 টাকা নিজের গাড়ি নিয়ে। এছাড়াও এখানে গাড়ি নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে আপনাদের 2800 টাকা লাগবে।
সামনের জনকে দেখো, সামনের জনকে।
মানে হরিণ রাখা আছে,
উনি খাবেন বলছেন নাকি?
এ দেখুন এখানে প্রচুর হরিণ, এখানে একটা বিশাল হরিণ, শিংওয়ালা হরিণ এগুলো। আরে এই দিকে দেখুন কত হরিণ। ওইগুলো আবার এই সামনে কিছু আছে যেগুলো শিং নেই, ওগুলো বার্কিং ডিয়ার। আর এখানে হাতি আসে বললো, এই সামনের এইখানে হাতি থাকে, 3টের পরে আসবে হাতি। এখন খেতে গেছে, এখন 3টে বাজতে অনেকটাই সময় বাকি আছে। পুরো জায়গাটা কাদা করে ফেলেছে একদম। আচ্ছা, এই dalma wild life স্যাংচুয়ারির মধ্যেই আমরা দুপুরের লাঞ্চটা করব বলে ঠিক করলাম। দারুণ একটা প্রাকৃতিক পরিবেশে সুন্দর করে সাজানো গোছানো এই জায়গাটায় আমরা দুপুরের লাঞ্চ করব, কারণ আমাদের বেরিয়ে কোথাও একটা ধাবায় বা রেস্টুরেন্টে দাঁড়াতেই হবে। কিন্তু এইখানে জঙ্গলের মধ্যে আমরা এসছি, এখানেও দেখলাম একটা রেস্টুরেন্ট আছে এবং অনেকে খাওয়া দাওয়া করছেন এখানে। মূলত এখানে যারা নাইট স্টে করছেন, নাইট স্টে হয় jharkhand ট্যুরিজম প্রপার্টির, এখানে অনলাইনে বুকিং হয়। সেটাও যদি যারা এসছে তারা মূলত খাচ্ছে, তবে বাইরের কিছু গেস্টও এখানে এসে খাওয়া দাওয়া করছে। আমরা এইখানে আবার বেরোবো, আবার কোথায় হাইওয়ের ধারে গাড়ি দাঁড়াতে হবে, তাই দাঁড় করাতে হবে, তাই আমরা এখান থেকেই দুপুরের লাঞ্চের অর্ডারটা দিয়ে দিয়েছি। কপাল খারাপ, এখানে বলছে খাবার বানাতে 1 ঘন্টা লাগবে। এখানকার আবাসিকদের জন্যই খাবার রেডি থাকে, না হলে এখানে 1 ঘন্টা লাগবে, তারপরে খাবার সার্ভ করবে আমাদের। কাজেই আমাদের হাতে অতখানি টাইম নেই, আর খিদেও পেয়ে গেছে। 1 ঘন্টা এখন ওয়েট করে আমাদের এখনও 300 কিলোমিটার জার্নি করতে হবে। তা চলুন বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আবার রাস্তার ধারে কোনো ভালো ধাবা দেখে দাঁড়াবো। এখন এই সামনে গাড়ি পার্ক করা আছে, এখান থেকেই বেরিয়ে যাব। এখন 4:07 বাজে, আর আমরা এই rang rasiya তে খেলাম, দারুণ খেলাম আজকে। এবারের ট্রিপের প্রত্যেক কটা খাওয়া মানে জ্ঞাতে অজ্ঞাতে দারুণ খাওয়া দাওয়া হচ্ছে প্রত্যেকটায়। খুব খিদে পেয়ে গিয়েছিল, কিন্তু তারপরে যেটা দিয়েছে একটু ওয়েট করিয়েছে, কিন্তু পনিরের আইটেমটা থেকে শুরু করে ভেজ মিলটা থেকে শুরু করে আর মাটনটা তো কথাই হবে না। মানে 500 টাকা দাম নিয়েছে বলে বটে হান্ডি মাটনটা, কিন্তু এত সুন্দরটা টেস্ট আর এত মানে বেশি পরিমাণে কোনো কথা হবে না। যদিও আমাদের রেটটা একটু বেশি হয়ে গেছে, 1133 টাকা খেয়েছি। যাই হোক, আর এখন কোনো খাওয়া নেই, একেবারে বাড়ি চলে যাব। কিন্তু অনেকটা টাইম আমাদের লেগে গেল এখানে বাড়ি যেতে। টাইম আমাদের দেখাচ্ছে 9:49 হয়ে যাবে বাড়ি যেতে।
এখন কোলাঘাটে এসে দাঁড়ালাম, আর সন্ধ্যে 7টা বাজে এখন। বাড়ি যেতে এখান থেকে দেখাচ্ছে আর 2 ঘন্টা মতো লাগবে, 9:30টায় বাড়ি গিয়ে পৌঁছবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আর বেশি দীর্ঘায়িত করছি না, অনেক যাত্রা হয়ে গেছে। মোটামুটি বাড়ি দেখাচ্ছে 9:21-এ আমরা বাড়ি গিয়ে পৌঁছবো। তাহলে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে অনেক কিছু আপনাদের এক্সপ্লোর করাতে পারলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন।